বরণীয় মানুষ, স্মরণীয় কথা। স্বামী বলভদ্রানন্দ, পত্রিকার 31তম বর্ষ, তৃতীয় সংখ্যা। প্রথম দিকে কোনো সাধু অতিথি এলে তাকে ইনস্টিটিউট অব কালচার ঘুরিয়ে দেখানোর দায়িত্ব অনেক সময় আমার ওপর পড়ত। বয়স্ক কোনো সাধু এলে আমি সুযোগ মতো তাকে জিজ্ঞাসা করতাম, মহারাজ, আপনি কি মাকে বা ঠাকুরের কোনো পার্ষদকে দেখেছেন? আপনি কার কাছে মন্ত্র কৃপা পেয়েছেন মহারাজ? এইরকম একজন মহারাজ স্বামী ধৈর্যানন্দজির কাছে যে কাহিনী শুনেছিলাম তা লিপিবদ্ধ করছি। মহারাজ বড় সাদাসিধে সরলভাবে বললেন, আমার দীক্ষা পূজ্যপাদ বিজ্ঞানানন্দজির কাছে, কিন্তু অখণ্ডানন্দজির কাছে দীক্ষা হতে পারত। আমি তার কাছেই গিয়েছিলাম দীক্ষা নিতে। তিনিও রাজি ছিলেন। আমাকে শুধু জিজ্ঞাসা করলেন, আগে কখনো দীক্ষা নাওনি তো? আমি বললাম, না। তারপর তিনি একটি আসনে বসলেন, আমাকেও তার মুখোমুখি বসতে বলে চোখ বুজলেন। কিন্তু মুহূর্ত পরেই চোখ খুলে অত্যন্ত রেগে গিয়ে বললেন, তুমি আমাকে মিথ্যা কথা বললে কেন? তোমার তো ছোটবেলায় দীক্ষা হয়েছে। তখন আমার মনে পড়ল, গ্রাম দেশে ছোটবেলায় সমবয়সীদের সঙ্গে বাড়ির কাছে খেলাধুলা করছিলাম। একজন সাধু সামনের রাস্তা দিয়ে যাচ্ছিলেন। তিনি আমাকে ডেকে আমার কানে একটা মন্ত্র দিয়ে বলেছিলেন, এটা জপ করবি। আমি বোধহয় দু একদিন জপ করেছিলাম, তারপর সব ভুলে গেছি। মহারাজের ধমক খেয়ে সব ছবির মতো মনে পড়ে গেল। মহারাজ কিন্তু আর আমায় দীক্ষা দিলেন না। পরে বিজ্ঞানানন্দজির কাছে যাওয়ার সুযোগ হয়। এবার আর কোনো কিছু গোপন করিনি, সব কথা বলেছি। ছোটবেলার দীক্ষার কথা, অখণ্ডানন্দজির রেগে যাওয়ার কথা, সব। পূজ্যপাদ বিজ্ঞানানন্দজি আমাকে কৃপা করলেন। আর একজন সন্ন্যাসীর কথা মনে পড়ছে। তাঁর সন্ন্যাস নাম আমার মনে নেই। তাকে সবাই বলতেন বাবাজি মহারাজ। তিনি মহাপুরুষ মহারাজের কৃপাপ্রাপ্ত। প্রথম দিকে সংঘ যখন অতটা নিয়মবদ্ধ হয়ে ওঠেনি, তখন আমাদের বেশ কিছু সন্ন্যাসী মাঝে মাঝে বেলুড় মঠে বা কোনো শাখা কেন্দ্রে এসে কিছুদিন থাকতেন, ঠাকুরের কাজ ও সাধন ভজন করতেন, আবার বেরিয়ে যেতেন তপস্যায়। বাবাজি মহারাজ এই রকম ছিলেন। একসময় সংঘেই ছিলেন, কিন্তু আমি যখন তাকে দেখেছি তখন তিনি আমাদের সংঘভুক্ত ছিলেন না, উত্তরাখণ্ডের কোথাও থাকতেন। কিন্তু সবাই তাকে খুব সম্মান করতেন, বিশেষত সেই সময়কার সাধারণ সম্পাদক স্বামী বন্দনানন্দজি। তিনিই তার সবকিছুর তত্ত্বাবধান করতেন।
বন্দনানন্দজি একদিন বেলুড় মঠ থেকে ফোন করে লোকেশ্বরানন্দজিকে বললেন, উনি আপনার ওখানে কয়েকদিন থাকতে পারেন কি? লোকেশ্বরানন্দজি বরাবরই অতিথি বৎসল, তিনি সানন্দে রাজি হলেন। বাবাজি মহারাজ তাই কয়েকদিন এসে আমাদের সঙ্গে রইলেন। আমি তাঁর টুকটাক সেবা করছিলাম, আর সেই সূত্রে পুরনো দিনের কিছু কথা শোনার সুযোগ পাচ্ছিলাম। একদিন খোকা মহারাজের কথা বললেন, তাঁর সঙ্গে কিভাবে প্রথম সাক্ষাৎ হলো সেই কথা। বেলুড় মঠে যে বাড়িতে স্বামীজি থাকতেন সেই বাড়ির একতলার গঙ্গামুখী বারান্দায় একটি বেঞ্চ আমরা অনেক দিন দেখেছি, এখন সেটি মিউজিয়ামে আছে। এই বেঞ্চটি ঠাকুরের সব পার্ষদদের স্পর্শপুত। একদিন বাবাজি মহারাজ দেখেন সেখানে সরল সাদাসিধে এক বৃদ্ধ সন্ন্যাসী হাসি মুখে বসে আছেন। তাকে দেখেই হাত ধরে টেনে পাশে বসালেন। তারপর একেবারে গা ঘেঁষে বসে নানা কথা জিজ্ঞাসা করতে লাগলেন, নিজেও বলতে লাগলেন। এমন সময় বিশাল কায় এক সন্ন্যাসী এসে হাজির। কটমট করে বাবাজি মহারাজের দিকে চেয়ে বললেন, অ্যাঁ, তুমি জানো না উনি কে? একেবারে গা ঘেঁষে এক আসনে বসে আছো, তোমার কোনো বুদ্ধিশুদ্ধি নেই? উনি পূজ্যপাদ খোকা মহারাজ, ঠাকুরের পার্ষদ। শুনেই বাবাজি মহারাজ তড়াক করে উঠে দাঁড়িয়েছেন, আর খোকা মহারাজ তাঁর হাত ধরে টানছেন। কি করেন, সামনে বাঘের মতো স্বামী ওঙ্কারানন্দজি আর পাশে মায়ের মতো ভালোবাসা নিয়ে এক দেবপুরুষ। শেষে মায়েরই জয় হল, আবার বসে পড়লেন খোকা মহারাজের গা ঘেঁষে। শ্রী রামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন। এটি একটি ফ্রি চ্যানেল।